তার আমি একটি কবিতা বলে শোনাচ্ছি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভিক্ষে করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্গরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম, কি বিচিত্র শোভা তোমার আর কি বিচিত্র সাজ। আমি মনে ভাবিতেছিলেম এ কোন মহারাজ, আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবে, আজ আমার দ্বারে দ্বারে ফিরিতে নাই হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন্য ধন্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়ি নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল, আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখি মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মুড়ি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে কর্ণতালের পরে রইল মাথা নিচু, রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হাতে তুলে দিলেন একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কোনা দেখি। দিলেম যা রাজভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে। নমস্কার। কবিতাটা কেমন, আমার কবিতাটা কেমন লাগলো সবাই জানাবেন। নমস্কার।